আপনার মেয়েকে বিয়ে করে বলাবো হইবো কি করে হাত পা ভেঙে দিব আশিস কি করে বিয়ে করবি দিনের চলে বৃষ্টি পড়ে মাটিতে হয় কাদা আপনার সামনে বিয়ে করে থামতে পারবে না কারে বাপ এই সকালের পড়াগুলো বলতো সকালের পড়া ভোর হলো ডোর খলো বউগুলো উঠরে থালা বাসন রাখা আছে ভালো করে মাজরে এই বলতো পৃথিবীতে ভালো স্বামী কে ভালো স্বামী যে বউয়ের এর কাজ করবে কষ্ট দেখে আরেকটা বউ ঘরে আনে সে হলো আসল স্বামী এই চুপ এ তুই বলতো পাঁচ থেকে দুই বার দিলে কত হয় জানি না স্যার তুই এটুকু জানিস না তুই এক আস্ত বড় গরু স্যার আমি গরু না আমি তো ছোট আমি তো বাছুর সূচ হয়ে ঢুকা ফল হয়ে বের হয় এর কেউ ধরন দে তো উদাহরণ দেব আজকালকার টিউশনের মাস্টার কেমনি রে টিউশন মাস্টার হয়ে বাড়িতে ঢোকে আর জামাই হয়ে বের হয় মনে কর তোর গার্লফ্রেন্ড আর তোর বেস্ট ফ্রেন্ড দুজনে একসাথে পানিতে ডুবে যাচ্ছে তাহলে তুই কাকে বাঁচাবি এক সালা কেও বাঁচাবো না ওরা দুজনে একসাথে পানিতে কি করছিল এই তুই নারী কেন একটা কবিতা বলতো নারী কেন নারী তুমি করিয়ে না রূপের বড়াই সবাই তো জানে তোমাদের প্রিয় বন্ধু রান্নাঘরে কোরাই কি করে যত দেখাও তুমি রূপের না করতেই হবে তোমাকে তরকারি রান্না স্যার আপনার চেন খোলা কি করে থ্যাংক ইউ কি বলেন স্যার থ্যাংক ভেঙে গুনে রে পাগল থ্যাংক ইউ এটা হলো ইংলিশ শব্দ ওইটা না বলে আরেকটা বলতে পারতেন ভাড়ে গু ভাড়ে গু